ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধের হুমকির মুখেও অবিচল লেবাননের প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহ। তাদের কোনো চিন্তাই নেই। যুদ্ধের সব আয়োজন আর নীল নকশা কি তবে সাজিয়ে দিয়েছে হিজবুল্লাহর বড় ভাই ইরান? তেহরান ইসরায়েলের বিরুদ্ধের প্রতিরোধের অক্ষের সব যোদ্ধাকে এক করছে। এখন ইসরায়েল কি করবে? যুক্তরাষ্ট্র কি তাদের বাঁচাতে পারবে? ঝাঁকে ঝাঁকে প্রতিরোধ যোদ্ধা লেবাননে আসার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে। Foundation for Defence of Democracies F D D জানিয়েছে, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে যৌথ পদক্ষেপ সমন্বয়ের লক্ষ্যে ইরান ও তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আলোচনা করেছেন। ইরানের অন্তর্বর্তী পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি এবং তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি সম্প্রতি একটি ফোন কলের সময় তাদের ইচ্ছার কথা জানিয়েছেন। বাঘেরি কানি এবং মুত্তাকি ইসরায়েলের ওপর চাপ বাড়াতে Organisation of Islamic Cooperation O I C এর সদস্য দেশগুলোকে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন। হিজবুল্লাহ সম্পর্কিত মিডিয়া আউটলেটগুলো জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য হাজার হাজার সেনা মোতায়েনে প্রস্তুত রয়েছে তালিবান। গাজার আগ্রাসনের ওই সময়ে ইরান এবং তালিবান তাদের ইসরায়েল বিরোধী অবস্থানকে শক্তিশালী করেছে। এই বছরের শুরুতে ইরানের রাষ্ট্রদূত হাসান কাজেমি কোমি এমনকি প্রয়োজনে আফগান যোদ্ধাদের ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের অক্ষে যোগ দেওয়ার সম্ভাবনার কথা জানিয়েছিলেন। গত এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সামরিক পদক্ষেপের প্রতিক্রিয়ায় তালিবান প্রকাশ্যে তেহরানের আক্রমণকে সমর্থন করেছিল। ওই আক্রমণকে তারা অপরাধী ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে একটি বৈধ প্রতিরক্ষা হিসেবে বর্ণনা করে। ইসরায়েলের সাথে সম্ভাব্য যুদ্ধে হিজবুল্লাহ বাহিনীতে যোগ দেওয়ার কথা জানিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারাও। ইরাকের সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের জন্য প্রতিষ্ঠিত প্রতিরোধ ফ্রন্টের একজন কর্মকর্তা এপিকে বলেছেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এরই মধ্যে ইরাকের কিছু সামরিক উপদেষ্টা লেবাননে পৌঁছেছে। লেবাননের হিজবুল্লাহ আন্দোলনের এক কর্মকর্তা জানিয়েছেন, ইরাক থেকে পপুলার মোবিলাইজেশন ইউনিটের যোদ্ধারা, আফগানিস্তানের ফাতেমিয়ান এবং ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনের যোদ্ধারা ইসরায়েল বিরোধী লড়াইয়ে অংশ নিতে লেবাননে আসতে পারেন। ফিলিস্তিনের গাজায় টানা প্রায় নয় মাস ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল, যার জেরে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর সংঘাতের ঝুঁকিও ক্রমেই বাড়ছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের চূড়ান্ত পরাজয়ের হুঁশিয়ারি দিয়েছে ইরান। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননকে রক্ষা করতে সক্ষম বলে জানিয়েছে ইরান। একই সঙ্গে ইসরায়েলকে সতর্ক করে দেশটি বলেছে, লেবাননের সশস্ত্র সংগঠনের সঙ্গে সর্বাত্মক যুদ্ধে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে। যদিও হিজবুল্লাহ কর্মকর্তারা বলছেন, তারা ইসরায়েলের সাথে সর্বাত্মক যুদ্ধ চান না, তবে যুদ্ধ শুরু হলে লড়াইয়ের জন্য প্রস্তুত।